হ্যালো গাইস, প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমরা সার্চ অপশনে লিখব এখানে জি গিক ক্লিক পাস। দেখুন গিক ক্লিকার্স ডট কম এইভাবে সার্চ দিয়ে গিক ক্লিকার্স অপশনে চলে যাব, ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে যাওয়ার পর এখানে দেখুন গেট সাইন আপ, যদি আপনি সাইন আপ করবো, এখানে সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পরে দেখুন full name, user name, email address, password এবং কান্ট্রি, ঠিক আছে। এটা এইগুলো আমরা সম্পূর্ণ ক্লিয়ার করে I am not robot এখানে ক্লিক করে ওকে ক্লিক করে দেবো। দেখুন কংগ্রাচুলেশন লেখা উঠেছে। তারপর আমরা লগ ইন অপশনে ক্লিক করবো। লগ ইন অপশনে ক্লিক করার পরে আমাদের সেভ লেখা থাকবে, আমরা শুধু জাস্ট এখানে করে দেবো, দিয়ে I am not a robot এখানে ক্লিক করার পরে আমাদের এরকম অপশন চলে আসবে। চলে আসার পরে আমরা এই অপশনগুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করব। ক্লিয়ার করে যখন মিলে যাবে তখন আমাদের লেখাটাই ওকে চলে আসবে। দেখুন I am not a robot, log ইনে ক্লিক করলাম। এখানে লগ ইনে ক্লিক করার পরে আমাদের সরাসরি দেখুন আমাদের ওয়েবসাইটে নিয়ে আসছে গিক ক্লিকার্স। এখানে আমরা যে ওয়েবসাইটটা ভিজিট করব, দেখুন ওখানে টাকার অ্যামাউন্টটা দেওয়া আছে। এখানে আমরা আগে সিকিউরিটি কোশ্চেন লেখা থাকবো। দেখুন your nick name, আমি নিক নেমটা দিয়ে দিলাম, এটা নাম দিলাম। দেখুন দিয়ে সাবমিটটা করব। সাবমিটে ক্লিক করলাম, দেখুন আমাদেরটা কনফার্ম হয়ে গেছে, সাকসেস। দেখুন আমাদের একটা কাজ করতে গেলে দুই টাকা পঞ্চাশ পয়সা দেবে। দেখুন এখানে ইউটিউব সার্চ দিলে এখানে ইউটিউবে যা দেখবো, দেখে ভিডিওর শুরুতে একটা স্ক্রিনশট দেবো এবং শেষে একটা স্ক্রিনশট দেবো। ওইটা আপনি দেখে সবকিছু মিলিয়ে সাবমিট করলে আপনার টাকাটা যোগ হয়ে যাবে, ঠিক আছে। ওখানে ওই যে পেন্ডিং অপশনে লেখা থাকবে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে বিলটা পরিশোধ করে দেবে। ধন্যবাদ।